বন্ধুরা, মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে চলে এলাম। আজকের সবথেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে চীনের যে মহাকাশযান চ্যাংই 6 চাঁদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল গত 3রা মে ভারতীয় সময় ওই দুপুর 3টে নাগাদ, যার মধ্যে ছোট ছোট আরও 3টি স্যাটেলাইট ছিল, মাফ করবেন 4টি স্যাটেলাইট ছিল অন্য 4টি দেশের। তার মধ্যে ছিল সুইডেন, পাকিস্তান, ইটালি, ফ্রান্স। তাদের স্যাটেলাইট খুবই ছোট ন্যানো স্যাটেলাইট। তাছাড়া ফ্রান্সের একটা ভালো পেলোড রয়েছে এর মধ্যে, আর পাকিস্তানের খুবই ক্ষুদ্র একটি স্যাটেলাইট। সেগুলো নিয়ে রওনা দিয়েছিল। আর বেসিক যে এই সিস্টেমটি অপারেট করছে সেটি কিন্তু করছে China. এই যে ছোট ছোট স্যাটেলাইটগুলো কক্ষপথে দেখলেন ছেড়ে দিল, ঠিক চাঁদের মাটিতে যে নামছে তা কিন্তু নয়। আর ন্যানো স্যাটেলাইটগুলো অন্য দেশের। বাকি যে মিশনটা, সেই মিশনটা করছে China, নাম হচ্ছে চ্যাংই 6 আর স্যাম্পেল রিটার্ন মিশন। সেই যে রকেট লঞ্চ হয়েছিল, অবশেষে আজকের সকালের দিকে চাঁদের একেবারে কাছাকাছি 100 কিলোমিটারের যে নিকটবর্তী কক্ষপথ, সেই কক্ষপথে পৌঁছে গেছে চীনের চ্যাংই 6। এইবার কি কাজ? এবার হচ্ছে এই ডিসেন্ডার আর সেন্ডার মডিউল আলাদা হয়ে যাবে, তারপর আস্তে আস্তে চাঁদের মাটিতে নামবে তার যে ল্যান্ডার, সেই ডিসেন্ডার মডিউলটি। আর আরও একটি যে এই স্যাটেলাইটের মধ্যে থাকা পার্ট, যেটি সাধারণত উপগ্রহ হিসাবেও কাজ করবে, এছাড়া এটিকে একটা ছোটোখাটো স্টেশন বলা যেতে পারে। সে কিন্তু পৃথিবীর সঙ্গে যেরকম যোগাযোগ করবে, সেরকম এই ল্যান্ডারটিকেও অপারেট করবে। ল্যান্ডার নামবে তার নিজস্ব যেই জায়গা নির্বাচন করা আছে সেই জায়গায়। ল্যান্ডার নামার পর সোলার প্যানেল খোলা, এছাড়া স্যাম্পেল কালেক্ট করা। আর একটা কথা বলে দিই, এই মিশনটি টোটাল চলবে 53 দিন ধরে। ওকে, আর প্রথমে আমরা বলেছিলাম না যে ছোট ন্যানো স্যাটেলাইট পাকিস্তানের, সেটা চাঁদের মাটিতে। এখন আমরা যে খবরটা পাচ্ছি, একেবারে ছোট, মানে ওই 20-30 গ্রাম ওজনের ছোট্ট 1.5-2 ইঞ্চির একটা বক্স, যার মধ্যে একটা মাইক আর ক্যামেরা লাগানো আছে। সেটাও কিন্তু যে ক্যামেরার ছবি সাপ্লাই করবে সেটাও China র স্যাটেলাইটের মাধ্যমেই করবে। এনিওয়ে, অনেকে হয়তো পাকিস্তানবাসী হিসাবে গর্ববোধ করতেই পারে যে তাদের একটি স্যাটেলাইট চাঁদের কক্ষপথে যাচ্ছে, নো প্রবলেম। চীনের এরকম পতাকা উঠবে, তারপরে আপনারা দেখতেই পেলেন যে স্যাম্পেল কালেক্ট করবে। স্যাম্পেল কালেক্ট করার পর যে ডিসেন্ডার মডিউলের মধ্যে সেটি কিন্তু ভরে নেবে। আর এবার আরেকটু গভীরের মাটি খনন করবে, আর এইভাবে মডিউলের ভিতরে প্রবেশ করিয়ে দেবে। আর সেটা ক্যানটা কিন্তু একেবারে ঢাকনা বন্ধ হয়ে যাবে। তারপর ল্যান্ডার থেকে যাবে, উপরে ডিসেন্ডার মডিউল আবারও চলে যাবে চাঁদের কক্ষপথে, এবং চাঁদের কক্ষপথে গিয়ে সেটি যুক্ত হবে আগের থেকে যে বিভক্ত হয়ে যাওয়া পার্টটি ছিল উপগ্রহটি তার সাথে।
আর এই যে ডিসেন্ডার মডিউলের কাজ হচ্ছে তার ভিতরের বা পেটে থাকা যে ক্যানটি রয়েছে, যার মধ্যে চাঁদের মাটি রয়েছে, সেটিকে ট্রান্সফার করে দেওয়া। আর এবার কিন্তু প্রায় 2 কিলো ওজনের মতো মাটি নিয়ে আসার কথা পৃথিবীতে। আর এবার চাঁদের উল্টো দিকের দক্ষিণ মেরুর মাটি আনতে চলেছে China, যেটা একটা অন্যরকম বড় ব্যাপার। এই যে ট্রান্সফারটা হয়ে গেল, ট্রান্সফারের পর আবার ডিসেন্ডার মডিউল আলাদা হয়ে যাবে এবং সেন্ডার মডিউল এবার পৃথিবীতে তাকে ঠেলে দেবে। তার ভিতরে থাকবে স্যাম্পেল, যে স্যাম্পেল আনার জন্যই এত সমস্ত দক্ষযজ্ঞ। চাঁদের কক্ষপথ ঘুরে তাকে ঠেলে দেওয়া হবে তার ভেলোসিটি কাজে লাগিয়ে এবং পৃথিবীর দিকে এইভাবে আসতে থাকবে। তারপর স্যাম্পেল রিটার্ন যেরকম হয়, প্যারাশুট খুলে পৃথিবীতে নেমে আসা, অ্যাটমসফিয়ার প্রবেশ করলে যাতে আগুন তো ধরবে, তার জন্য মডিউলের আকারে মডিউলটিকে বের করে দেবে এবং যেইভাবে মানুষ ফেরে সেরকমভাবেই কিন্তু আগুন লাগার পরেও পৃথিবীতে আসবে। তার মধ্যে যে প্যারাশুট আছে সেটি খুলবে এবং প্যারাশুটের দ্বারা আস্তে আস্তে করে নেমে আসবে পৃথিবীর মাটিতে। তারপর China র যে মহাকাশ গবেষণা সংস্থা তারা কালেক্ট করে নেবে। ধন্যবাদ, ভালো থাকবেন।